আল্লাহর হাবিবের উপর যদি বেশি দুরূদ পাঠ করতে পারেন, কিয়ামতের দিন আল্লাহ পাক তার হাবিবের নিকটবর্তী উম্মত আপনাকে বানাই দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তো বেশি দুরূদ পাঠ করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমরা কেন আল্লাহর হাবিবের উপর বেশি দুরূদ পাঠ করব কেন? একটি প্রশ্ন আছে না নাই? এই প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমে তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ আমার হাবিবের উপর দুরূদ পাঠ করি। সুবহানাল্লাহ বলবেন না? শুধু আমি নয়, আমার ফেরেশতারাও পড়ে। হে ইমানদারেরা, তোমরা আমার হাবিবের উপর দুরূদ পাঠ করো আর সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহর হাবিবের উপর কেন দুরূদ পাঠ করব? আল্লাহ নিজে আদেশ করেছেন তার হাবিবের উপর বেশি দুরূদ পাঠ করার জন্য, সেজন্য আমরা রাসূলুল্লাহর উপর বেশি দুরূদ পাঠ করব। রাজি আছি মুসলমান? দুরূদ পাঠ করব আর সালাম প্রেরণ করব। সালাম দিতে রাজি আছি তো? জোরে বলেন, সালাম দিতে রাজি আছি? মনে রাখবেন আবিদপুরবাসী, আজকের হাজার হাজার জনতা উপস্থিত। আপনাদেরকে বলি, আপনি যখন দুনিয়া থেকে আল্লাহর হাবিবের উপর সালাম প্রেরণ করেন, রাসূলুল্লাহ নিজে রওজা মুবারক থেকে আপনার সালামের জবাব দিয়ে দেন। আপনি যখন দুনিয়া থেকে সালাম প্রেরণ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক থেকে আপনার সালামের জবাব দেন। আল্লাহু আকবার। দলিল কি? আবু দাউদ শরীফ সাক্ষী। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, রূহি হাত্তা আরাদ্দা আলাইহিস সালাম মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যখন দুনিয়া থেকে আমি রাসূলুল্লাহর উপর সালাম প্রেরণ করে, আল্লাহ পাক আমার মাঝে আমার রূহকে ফিরিয়ে দেন, আমি রাসূল রওজা মুবারক থেকে আমার উম্মতের সালামের জবাব দিয়ে দেই। তাহলে দুরূদ শরীফ বেশি পড়া দরকার আছে না নাই? সালাম দেওয়ার দরকার আছে না নাই? আমাদের কাছে আল্লাহর হাবিবের দুরূদ শরীফের আমল নাই, সালাতু সালামের আমল নাই। আমরা আল্লাহর হাবিবের আদর্শকে বাদ দিচ্ছি, ঠিক কিনা বলেন? আমরা কাদের আদর্শকে লালন করছি? আমরা আদর্শ হিসেবে লালন করছি প্লেটোর আদর্শ, Socrates, Pythagoras, Karl Marx, Lenin, Stalin, Shakespeare, Fidel Castro, বড় বড় লানতপ্রাপ্ত গজবপ্রাপ্ত বেঈমানদের আদর্শ লালন করছি বলে আজকাল আমাদের মাথার উপর থেকে আল্লাহর গজব যায় না, ঠিক কিনা বলেন? যতদিন পর্যন্ত না আমরা সোশ্যালিজমকে, ন্যাশনালিজমকে, ডেমোক্রেসি, অ্যারিস্টোক্রেসিকে বাদ দিতে পারবো, আল্লাহর হাবিবের রেখে যাওয়া খেলাফত আলা মিনহাজুন নবুয়ার উপর আমল করতে না পারবো, খেলাফত আলা মিনহাজুন নবুয়ার আদলে রাষ্ট্র যতক্ষণ পর্যন্ত পরিচালনা করতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের আশা আমরা করতে পারি না, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, আজকের ঐতিহাসিক আবিদপুরের তিন দিন ব্যাপী এই ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিবসগত রাতে এই হাজারো জনতাকে সাক্ষী রেখে আমি বলতে চাই, দেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় 54 বছর। এই 54 বছরে যারাই দেশকে নেতৃত্ব দিয়েছে তারা সকলেই, তাদের মধ্যে অধিকাংশই জনগণকে উন্নয়নের সবক শুনিয়ে এই দেশ থেকে হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাহিরে সাম্রাজ্য তৈরি করেছে। আমি বলতে চাই, যে সকল দুর্নীতিবাজেরা এদেশ থেকে হাজার কোটি টাকা লুটপাট করে দেশের বাহিরে সাম্রাজ্য তৈরি করেছে, ওই সকল দুর্নীতিবাজদেরকে দেশের বাহির থেকে ইন্টারপোলের মাধ্যমে ধরে এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, এদেশের 16 কোটি তাওহীদি মুসলিম জনতা ততদিন পর্যন্ত ঠান্ডা হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, গোটা দেশের মুসলমানের একটাই দাবি, এই দেশে ইসলামপন্থীরা রাজ কায়েম করবে, ঠিক কিনা বলেন?